আসসালামু আলাইকুম। জার চা বিশ্বাস করে প্রতিটি জেলার নিজস্ব স্বাদ আছে, নিজস্ব কণ্ঠ আছে। সেই বিশ্বাস থেকেই শুরু হয়েছিল জার চা ৬৪ জেলা আঞ্চলিক ভাষা চ্যালেঞ্জ। এই ক্যাম্পেইনে দেশের ৩০টি জেলা থেকে অংশগ্রহণকারীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। প্রতিটি ভিডিও আমরা নিরপেক্ষভাবে ও মনোযোগ দিয়ে পর্যালোচনা করেছি। নির্ধারিত গাইডলাইন ও মানদণ্ড অনুযায়ী অংশগ্রহণকারীদের মধ্য থেকে আমরা ১৬ জনকে চূড়ান্ত বিজয়ী হিসেবে নির্বাচন করেছি। এটি ছিল জার চা'র প্রথম জেলাভিত্তিক ভাষা চ্যালেঞ্জ। শুরুতেই ৩০টি জেলা থেকে যে ভালোবাসা ও সাড়া পেয়েছি, সেটাই আমাদের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। সকল অংশগ্রহণকারীদের প্রতি জার চা'র আন্তরিক কৃতজ্ঞতা ও শুভেচ্ছা। নিচের লিঙ্কে একসাথে প্রকাশ করা হলো আমাদের গর্বিত বিজয়ীদের নাম। প্রতিটি জেলার নিজস্ব টোন, ভাষা আর আবেগ এই ক্যাম্পেইনকে করেছে আরও অর্থবহ। এই ক্যাম্পেইনে বিজয়ী হওয়া না হওয়া নয়, অংশগ্রহণ করাটাই ছিল আমাদের কাছে সবচেয়ে বড় অর্জন। সকল অংশগ্রহণকারীর প্রতি জার চা'র আন্তরিক ভালোবাসা ও কৃতজ্ঞতা। ইনশাআল্লাহ ভবিষ্যতে সব জেলা নিয়ে আরও বড় পরিসরে এই উদ্যোগ চালু করা হবে।